আগামী রবিবার থেকে ব্লকে ব্লকে তৃণমূলেরও বিজয় সম্মেলনী। তার আগে কালীঘাটে তৃণমূলের বিজয় সম্মিলনীতে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। নজরে ছাব্বিশ ব্লুপ্রিন্ট তৈরি করতে তৃণমূল কংগ্রেসও প্রস্তুত। পুজো মিটতেই ভোট প্রস্তুতিতে তৃণমূল কংগ্রেস। কালীঘাটে তৃণমূলের বিজয় সম্মেলনী, যেখানে যোগ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দশমী কাটতেই কি বিদ্রোহের সুর কুণাল ঘোষের মুখে? কুণাল ঘোষের পোস্ট এবং বক্তব্য ঘিরে জোর জল্পনা শুরু হলো বঙ্গ রাজনীতিতে। প্রচন্ড শক্তিশালী কেউ আমাকে পছন্দ না করলে আমিও তাকে পছন্দ করি না, পুরু হতে ভালোবাসি, আলেকজান্ডার নয়। আর কি কি বললেন দেখুন।
দশমীর পর পুজো শেষের আক্ষেপের মধ্যেই সমাজ মাধ্যমে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের একটা পোস্ট জানিয়ে রীতিমতো জল্পনা তৈরি হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন কুণাল ঘোষ। কুণাল কুণাল দা, আপনি একটা পোস্ট করেছেন দশমীতে, শুভেচ্ছা জানানোর পাশাপাশি আপনি লিখেছেন যে একটা অন্যরকম মাঠ যেন দেখতে পাচ্ছি, ব্যক্তিগত খেলার মাঠ নয়, সমষ্টির বৃহত্তর অঙ্কের মাঠ। তা আপনার তৃণমূল ছাড়া আর কি মাঠ আছে, আর অঙ্কের ম্যাচ কেন? এটা আপনার পোস্ট তো?
এটা আমার পোস্ট না, আসলে বিজয়ের একটা শুভেচ্ছার পোস্ট ছিল এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোনো একটা আবেগ কাজ করে যায়, সেখান থেকেই পোস্টটা করে ফেলা। সেটা খুব ইলাবোরেট আমি এই মুহূর্তে করতে চাই না, কিন্তু আমার জীবনে যেহেতু আমি অনেক ঝড় জল উত্থান পতন দেখেছি এবং তার মধ্যে দিয়েই চলি, তো সেই জন্যই আমি যারা আমার পোস্ট দেখেন তাদের বলেছিলাম যে যদি আগামী দিনেও কোনো একটা কোনো বাঁক দেখতে পান তাহলে আমাকে যেরকম আপনারা আশীর্বাদ করেন, কেউ কেউ পছন্দ বা বিরোধিতা করেন সে তো স্বাভাবিক ব্যাপার, বাট মোটের উপর যারা একদম পছন্দ করেন, আশীর্বাদ করেন, শুভেচ্ছা জানান, যার জন্য আমি এখনো বেঁচে আছি, দাঁড়িয়ে আছি, তো আমি তাদের সেই উদ্দেশ্যেই লেখা যে যদি কোনো বাঁক সামনে আসে তাহলে একইভাবে যেন তাদের আশীর্বাদ পাই।
আপনার তো অনেক সত্তা, এই বাঁকটা কেন, আর বাঁকের মুখে মানে এটা কি রাজনৈতিক বাঁক?
এটা একেবারে একটা ব্যক্তিগত অনুভূতি থেকে লেখা, ফলে আমি এটা ঠিক এই মুহূর্তে আমি ইয়ে না, মানে আমি যে যে যেভাবে থাকি, মানে আমি যত রকম কাজ নিয়ে যেতে চাই আমি আমার মতো থাকি। যদি কেউ আমাকে ভালোবাসেন, আমি মানে আমি আমি যদি দেখি কেউ আমাকে ভালোবাসছেন, স্নেহ দিচ্ছেন, আমি জুতো পালিশ করে দিতে পারি। কিন্তু আমি যদি দেখি যত বড় ক্ষমতাশালী হোক, যে আমি যদি দেখি সেখানে আমার উপর কেউ একটা অন্যরকম মিনিমাম চেষ্টা করছে, তাহলে আমি ক্ষুদ্রাতি ক্ষুদ্র শক্তি হলেও আমার চেহারা অন্যরকম হয়। তো ফলে আমি আমি আমার মতো থাকবো, আমার যেটা মন ভালো লাগে আমি সেভাবে করব, যেটা ঠিক মনে হয় আমি সেভাবে করব, ভুল কিছু করলে আমি শুধরে নেব। এবং সেটা করতে করতে যদি পথে কোনো বাঁক থাকে, সেটা নানা রকম ক্ষেত্রে হতে পারে জীবনে। আমি পেশাদার সাংবাদিকতা করি, আমি রাজনীতি করি, আমি লেখালেখি করি, আমি গল্প উপন্যাস লিখি, আমি দু চারটি অভিনয়ের সঙ্গে একটা চেষ্টা করছি যে আমি ভালো পারফর্ম করতে, নানা দিক আছে আর কি।
না, এটা রাজনৈতিক, এই বাঁকটা কি রাজনৈতিক?
না, আমি জীবন পথে চলারই বাঁক বলছি, সে নানা রকম জিনিস হতে পারে, কিন্তু আমি যেটা করি নিজের কাছে খুব পরিষ্কার থেকে করি, এবং আমার আমার কাছে কৃতজ্ঞতা, আনুগত্য এগুলো একটা ফ্যাক্টর।
কিন্তু রাজনৈতিক কি তাহলে?
হ্যাঁ, এবার আমি হয়তো কাউকে ভুল বুঝলাম বা কেউ হয়তো আমাকে ভুল বুঝলো, সেসব হতে পারে, কিন্তু আমার হচ্ছে ওই আমার ওইসব আবার বালাই নেই যে আমার দম বন্ধ লাগছে আমি ওই করতে গেলাম, আমার সাফোকেটিং লাগছে, তাই আমার ওসব বালাই নেই। আমি যা বলি মন খুলে বলি, ওই দুঃখী মন মেরে সুন মেরা কহনা, জাহা নেহি চैना ওয়াহা নেহি রহনা।
লাস্ট হচ্ছে আপনি লিখছেন যে ব্যাট করার প্রস্তুতি রাখছি সসম্মানে।
তা আমি আমার মতো, তা আমি যা যে বাঁক আসুক, যে মাঠ খেলি, আর মাঠ তুমি যেখানেই যাবে মাঠে তো ঘাস থাকবে, ঘাস ফুল থাকবে। তো কিন্তু যদি আমি একটা একটা কোনো পরিস্থিতি তৈরি হয় যে সেখানে আমাকে একটু একটু অন্যরকম পরিস্থিতির মাঠ হচ্ছে, তো আমি খেলবো না। আমি হান্ড্রেড পার্সেন্ট খেলা। আমি পৃথিবীর সকলের বিরুদ্ধে দু চারটে শুভানুধ্যায়ীকে নিয়ে একা ওই লোকাল থানা, সিবিআই, ইডি, এসএফআই ও জেল জীবন পার হয়ে দাঁড়িয়ে বলছি, আমি এখনো মাথা তুলে আমি দাঁড়িয়ে আছি। কিন্তু আমি যে মাঠই হোক আমি আমার স্টাইলেই ব্যাট করব। আমি কোনো অবস্থায় সেখান থেকে কোনো রকম, আমি আবার বলছি, আমায় যদি আমি আমায় অন্তর থেকে ফিল করি যে আমায় কেউ ভালোবাসছেন, আমি তার জুতো পালিশ করে দেবো। কিন্তু আমি যদি দেখি মানে প্রচণ্ড শক্তিশালীও কেউ যে আমি আমার আমার পছন্দ না হয়, তাহলে আমি পছন্দ মানে আমিও তাকে পছন্দ করি না। মানে আমার এরকম কোনো বিষয় নেই, আমি পুরু হতে ভালোবাসি, আমার আলেকজান্ডার হওয়ার দরকার নেই, বাট আমি আমার মতো থাকবো, আমার মাঠে খেলবো আমি। ফলে এই এই একটা আবেগ থেকে করা, এর সঙ্গে রাজনীতি ওমো মানে আমি সেইগুলো ইয়ে করতে চাই না। আমি মনে করি আপনি একটা সময় মানে ভয়ঙ্কর, আমি আমি মমতাদির সঙ্গে প্রত্যক্ষ রাজনীতিটা অতীতে ছাত্র পরিষদ করেছি, কংগ্রেস করেছি, আবার পরবর্তীকালে মমতাদির কাছাকাছি আসার পর দীর্ঘদিন ধরে তার সঙ্গে একটা দিদি ভাইয়ের সম্পর্ক, কিছু লোকের গাত্রদাহ হয়েছিল, একটা ডিস্টেন্স হয়ে গেছিল। কিন্তু তারপরে আমিও জানি আমি দিদিকে শ্রদ্ধা করি শুধু নয়, আমি ভালোবাসি। আবার দিদিও আমাকে সেইভাবে কাছে টেনে নিয়েছেন। আবার অভিষেক আগের থেকে অনেক বড় হয়ে গিয়েছে, বা তারও বয়স বেড়েছে ইত্যাদি। কিন্তু সব মিলিয়ে আমার আমি আমার পরিষ্কার কথা, আমার নানা রকম ফ্যাক্টর কাজ করে। আমার একটাই কথা, ভালোবাসলে আমি তার জুতো পালিশ করব। আর আমি হনুমান শ্রেণীতে পড়ি, আমার লেজে আগুন দিলে কিন্তু আমার মনে হয় তখন আমি হনুমান হিসেবে পারফর্ম করে দেবো।
মারাত্মক কথা বললেন। বলছি লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনি বলছেন যে যাদের সাফোকেশন হয়, শ্বাসকষ্ট হয়, আপনার দলের সহকর্মীদের অনেকের হয়েছে, অন্য দলে যাওয়ার উদাহরণও আছে, আপনার তেমনটা হবে না?
না না, ওসব আমি ন্যাকামি বলে মনে করি। সাফোকেশন টাফোকেশন কি? এটা যেখানে দল আমার, আমাদের দল, আমরা দলের সৈনিক। দলের নেতারা যেমন বলবে যে এইভাবে চলতে হবে, এইভাবে চলতে হবে, এই লাইফস্টাইল হবে, সকলের উপর আমরা নজর রাখছি, প্রত্যেকটা কর্মীরও এভরি রাইট আছে নেতাদের উপর নজর রাখার। তাহলে কর্মীরা কেন নেতাদের উপর নজর রাখবে না? কোন ইস্যুতে কাকে পাওয়া যায়, কোন ইস্যুতে কাকে পাওয়া যায় না, তো কর্মীরও তো নজর রাখতে হবে সেগুলো। নেতারা যেমন কর্মীদের উপর নজর রাখবেন, তো কর্মীরা নেতাদের উপর নজর রাখবে না? আর আমার ওসব দমবন্ধর ইয়ে নেই। আমি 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 এটাকে আমার মানে মনে করি যে আমি এটা একটা দল, মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, ফলে আমার দমবন্ধ লাগলে আমি প্রেম করব দলে, ঝগড়া করব দলে, আমি যা বলার আমি দলে বলবো, কিন্তু আমি ওই দমবন্ধ লাগলো ইয়ে। তবে হ্যাঁ, আমি কিরকম একটা কিরকম একটা ঝাপসা একটা মাঝখানে আমি একটা সংকেত বলে উপন্যাস লিখেছিলাম, কিরকম একটা ঝাপসা একটা একটা মাঠ একটা মাঠ, হ্যাঁ, কয়েকজন খেলছে, এমন একজন একজন প্লেয়ার খেলছে, তাকে মনে হচ্ছে সে আমাদের টিমের, কিন্তু তার স্ট্রোকগুলো কি আমাদের টিমের পক্ষে যাচ্ছে বুঝতে পারছি না, কিরকম একটা ঝাপসা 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 লাগছে। তো সে ম্যাচ খেলতে হলেও খেলবো।
কুণাল ঘোষ হ্যাঁ অতীতে বিদ্রোহী হয়েছেন এমন নজির আছে, কিন্তু পুজো সবে দশমী শেষ হয়েছে, এখনো উৎসবের আমেজ ষোলো আনা কার্নিভাল বাকি, তার মধ্যেই কুণাল ঘোষ যা বললেন তাতে রাজ্য রাজনীতিতে আরো জল্পনা বাড়ল। কাকে ইঙ্গিত করলেন কুণাল ঘোষ বা কাদের, কি করবেন তিনি ভবিষ্যতে বাঁকের পর? অবশ্যই সেই কৌতূহলের জবাব সময় এলে মিটবে। ক্যামেরায় ভগবান শাহর সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ, কলকাতা।